সন্দীপ ঘোষের আরেক ডেরায় ইডি হানা। আপনাদের জানিয়ে রাখি, সন্দীপ ঘোষের আরেক ডেরায় ইডি হানা। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, বিভিন্ন জায়গায় ইডির তল্লাশি অভিযান চলছে এবং পাশাপাশি সন্দীপ ঘোষের আরেক ডেরায় ইডি হানা। আপনাদের জানিয়ে রাখি আরো একবার, সন্দীপ ঘোষের আরেক ডেরায় ইডি হানা। এবার এয়ারপোর্টের দু নম্বর এরিয়ায় রূপদর্শিনী অ্যাপার্টমেন্টে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে হানা ইডির। এবার এয়ারপোর্টের দু নম্বর এরিয়ায় রূপদর্শিনী অ্যাপার্টমেন্টে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানের জওয়ানদের নিয়ে হানা ইডির। সকালে আমরা যে ছবি দেখেছি, বেলেঘাটা, সন্দীপ ঘোষের বেলেঘাটার বাড়িতে ইডি হানা, সেখানেও কেন্দ্রীয় বাহিনী নিয়ে ইডি হানা দেয় এবং এবার এয়ারপোর্টের দু নম্বর এরিয়া রূপদর্শিনী অ্যাপার্টমেন্টে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে হানা ইডির। এ নিয়ে বিস্তারিত জানবো, সৈকত রয়েছে আমাদের অ্যাসিস্ট্যান্ট নিউজ এডিটর সৈকত আন রয়েছে ফোন লাইনে। সৈকত, সকালে দেখেছি বেলেঘাটার বাড়িতে সন্দীপ ঘোষের ইডি হানা, কেন্দ্রীয় বাহিনী নিয়ে হানা এবং এবার এয়ারপোর্টের দু নম্বর এরিয়ার রূপদর্শিনী অ্যাপার্টমেন্টে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে ইডি হানা, কি জানতে পারছো এ বিষয়ে?
দেখো, একেবারেই আমরা যে ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে এয়ারপোর্ট দু নম্বর এরিয়ার রূপদর্শিনী অ্যাপার্টমেন্ট, সেখানে কেন্দ্রীয় বাহিনী, প্রচুর কেন্দ্রীয় বাহিনী জওয়ান নিয়ে ইডি আধিকারিকরা তারা প্রবেশ করেন এবং প্রবেশ করার মুহূর্তের ছবি আমরা একেবারে ক্যাপচার করতে পেরেছি, যেখানে আমরা জানতে পারছি যে সন্দীপ ঘোষের বিভিন্ন তথ্য সন্ধানে তার বিভিন্ন ফ্ল্যাট এবং তার আমরা আত্মীয়দের ফ্ল্যাটে ইডি সকাল থেকে হানা দিচ্ছে, তার ফ্ল্যাটেও গিয়েছে বলে আমরা জানতে পারছি।
হুম
এবং সেখানে ইডির আধিকারিকদের ইডি আধিকারিকদের তদন্ত করার জন্য আগেই হাইকোর্টে মামলা করেছিলেন আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলী। এবং যেটা মনে করা হচ্ছিল যে প্রথমে সিবিআই তদন্ত দেওয়া হলেও যেহেতু এটা আর্থিক দুর্নীতির মামলা ছিল, যে তিনি আর্থিকভাবে আরজিকর থেকে বিভিন্নভাবে লাভবান হয়েছেন, সেই কারণে সিবিআই এর পাশাপাশি ইডি, এর আগেও আমরা দেখেছি বহু তদন্তের ক্ষেত্রে সিবিআই প্রথমে মামলা শুরু করলেও পরবর্তীতে আর্থিক দুর্নীতি তদন্তে ইডি প্রবেশ করে।
হুম হুম
এক্ষেত্রেও তেমনটাই হয়েছে বলে মনে করা হচ্ছে যে সন্দীপ ঘোষের যে বিশাল র্যাকেট, সেই র্যাকেট কিভাবে চালাতো এবং কিভাবে আর্থিক দুর্নীতি হতো এবং তাতে কারা কারা লাভবান হয়েছেন, সেই তদন্তেই এবার এয়ারপোর্ট দু নম্বর এরিয়া প্রদর্শিনী অ্যাপার্টমেন্টে সেখানে ইডি তল্লাশি শুরু হয়েছে। আমরা আরো সময় গেলে বলতে পারবো যে সেই ফ্ল্যাট থেকে কি কারণে তারা তল্লাশিতে এসেছেন এবং সে কিসের সন্ধানে তারা এসেছেন।
হুম হুম বেশ, আপাতত তোমাকে ধন্যবাদ সৈকত।
রূপা।
হুম।